দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল ভীষণ মেঘ করছে, 2-3 দিন ধরে এরকম মেঘ করছে। কালকে রাতে হালকা একটু বৃষ্টি হয়েছে, তারপর আর বৃষ্টি হয়নি জানো না।
শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছে? আশা করি সকলে খুব খুব ভালো আছে, আমরাও সকলে ভালো আছি। তোমরা তো দেখতেই পেলে বন্ধুরা আকাশের অবস্থা, তোমাদের একটু আগেই দেখালাম, ভীষণ মেঘ করেছে। আর তোমরা আমার পেছনে দেখতেই পাচ্ছ আমি সমস্ত কাপড় মেলে নিয়েছি, আর উঠোনটাও ঝাড়ু দিয়ে দিয়েছি সকাল সকাল। যেহেতু আমাদের যে হেল্প করতো সে আজকে ভেবেছিলাম আসবে না, দিয়ে পরে দেখছি সে এসছে, এই কারণে আমি ভোর ভোর উঠে আগে এই সমস্ত কাজগুলো করে নিয়েছি।
আর আমাদের বাড়িতে যিনি হেল্প করেন তিনি আজকে আসেননি, ওই কারণে আমি আগে সকাল সকাল উঠোনটা ঝাড়ু দিয়ে নিয়েছি। যেহেতু এরপরে তোমার ঘরের কাজ তাও বৃষ্টি হলে করে নিতে পারবো, কিন্তু বাইরের কাজগুলো তো করতে পারবো না বন্ধুরা। ওই কারণে তোমার আগে আমি বাইরের কাজটা সেরে নিচ্ছি সকাল সকাল স্তুতি সোনা ওঠার আগে। আর এত বড় উঠোন তো বন্ধুরা, ঝাড়ু দিতে নেই নেই করে আমার প্রায় আধা ঘন্টা লেগে যায়। কি করব বলো বন্ধুরা, তাই বলে তো উঠোন নোংরা রাখতে পারি না, এই কারণে তোমার আগে আমি উঠোনটা ঝাড়ু দিতে চলে এসেছি। আর মা ঘরে এখন রান্নাবান্নাগুলো করে নিচ্ছে এই ফাঁকে। আর কি বলতো বন্ধুরা, লাঠি ঝাড়ু হয়ে না সুবিধা হয়, উঠোনটা বেশি তাড়াতাড়ি ঝাড়ু দেওয়া হয়ে যায়, আর কোমর নিচু করেও তোমার ঝাড়ু দিতে হয় না, ওই কারণে আমার খুব সুবিধা হয় উঠোনটা ঝাড়ু দিতে। আর আমি কিন্তু এটা বিয়ের পর শ্বশুরবাড়ি এসেই প্রথম দেখেছি এরকম ঝাড়ু। আমাদের বাপের বাড়িতে ওইদিকে আমি এরকম ঝাড়ু দেখিনি বন্ধুরা। আর তোমাদের বাড়িতে কাদের কাদের এরকম ঝাড়ু আছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা তোমরা। কেন এই ঝাড়ুতে না উঠোন ঝাড়ু দিতে ভীষণ সুবিধা হয়। যারা কোমর নিচু হয়ে হয়তো কোমরে ব্যথা, তবুও কেউ হয়তো বাড়িতে হেল্প করার নেই, তারা কিন্তু এইভাবে এই ঝাড়ু দিয়ে ঝাড়ু দিতেই পারো। আর এই যে আমি কাপড় ধুয়ে নিচ্ছি স্তুতি সোনার আগে, আগের দিন তো তোমরা দেখলে আমি বাইরে ধুয়েছি, আজকে আর বাইরে যাওয়া লাগেনি, আজকে আর কালকের মতো ভুল করিনি বন্ধুরা। আজকে এই কারণে ঘরেই কাপড়গুলো তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছি। আর তোমাদের তো আমি সকালবেলায় দেখালাম বন্ধুরা যে বাইরের ওয়েদার এতটাই খারাপ, ওই কারণে আগে তোমার উঠোন ঝাড়ু দিয়ে দিচ্ছি, তারপরে কাপড়গুলো সমস্ত ধুয়ে এখন এই যে মেলে দিচ্ছি আগে আগে। যেহেতু রোদ্দুর নাই তো বন্ধুরা, শুকাতে জানি না কত টাইম নেবে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, রোদ্দুর না উঠলে না ভীষণই অসুবিধা হয় তোমার এরকম কাপড় শুকাতে। কি করব বলো বন্ধুরা। আর এই যে মা সকাল সকাল তোমার গাদাল পাতা তুলছে, একটু আমরা বড়া করবো, আর তোমার মা আরেকজনের বাড়িতে পাঠাবে, ছোটো পিসির বাড়িতে।
মানে পুরো বাগান ভরে গেছে জানো না বন্ধুরা গাদাল পাতায়। ওই কারণে মা যতটা পারছে এদিক ওদিক দিয়ে শেষ করার চেষ্টা করছে। আর এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা তোমরা, মা এইভাবে এইগুলো এখন করে নিচ্ছে। চলো তোমাদের সাথে আবার পরে কথা হবে বন্ধুরা। আর এই যে মা পুরো দেখো কতগুলো গাদাল পাতা তুলেছে, আর সাথে তোমার উচ্ছে তুলেছে, কটা ভেন্ডি তুলেছে, কাঁকরোলটা তুলিনি, কাঁকরোলটা কালকে তুলেছিল, ওটা তোমাদের দেখানো হয়নি। আর বাড়ির সবজি খাওয়ার কিন্তু মজাটাই আলাদা বলো বন্ধুরা তোমরা। আর এই যে মা তোমার সবজি কাটতে বসে পড়েছে, আর আমি এখন চা খেতে বসেছি। মায়ের আগে চা খাওয়া হয়ে গেছে, তখন আমি ব্রাশ করছিলাম বলে আমি খেতে পারিনি তখন মায়ের সাথে। আর আজকে একটু তোমার ডাল শুক্তুনি হবে, তোমরা তো এর আগে আমার ইউটিউব চ্যানেলে শর্টে গিয়ে দেখতেই পারো। এই রেসিপিটা ভীষণ সুস্বাদু একটি রেসিপি, এই গরমে খাওয়ার জন্য ভীষণই উপকার। আর আশা করব তোমাদের সকলেরই ভালো লাগবে আমার এই ডাল শুক্তুনির রেসিপিটি বন্ধুরা। আর আমাদের বাড়িতে যিনি হেল্প করেন তিনি অনেক পরে এসে, ওই কারণে উনি বাকি কাজগুলো এখন করে দিচ্ছে। আর এই যে হাজব্যান্ড বাজারে গিয়েছিল, মুড়ি নিয়ে চলে এসছে। আর তোমরা দেখতে পাচ্ছ টেবিলটা এখনও ঠিকমতো পরিষ্কার, মানে পরিষ্কার সমস্ত কিছু করেছি, শুধু একটু গোছানো বাকি আছে, সেটা এখন গোছাবো। আর এই যে পুচকু সোনার জন্য একটু আপেল সেদ্ধ দেবো বলে আপেলটা এখানে ধুয়ে কেটে রেখেছি আমি। আর এই যে বাজারের ব্যাগে দেখতে পাচ্ছ বাজার পুরো ভর্তি, এগুলো এরপরে আমি সব গুছিয়ে নেব। আর এই যে স্তুতি সোনার জন্য আপেল সেদ্ধ করে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ একদম অল্প, 4 ভাগের 1 ভাগ, যেহেতু আজকে প্রথমবার ওকে দেওয়া হচ্ছে। আর এই যে তোমার এখন একটু আগে মাত্র হয়তো 10 মিনিট হয়েছে ও ঘুম থেকে উঠেছে, যেহেতু দেখতেই পাচ্ছ এখনও বিছনা তোলা হয়নি। এরপর আমি বিছনাটা তুলে নেবো ওকে আপেলটা খাওয়াতে খাওয়াতে। আর জানি না বন্ধুরা আপেলটা খাবে কি না, কে জানে, আর কেমন খেলো না খেলো সেটা তোমাদের আগামীকাল আমি বলবো বন্ধুরা। কিন্তু ওর মুখের রিয়াকশান দেখে মনে হচ্ছে না খুব একটা ভালো লেগেছে ওর আপেল সেদ্ধ খেতে। আর এই যে আমি বিছনা তুলে চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে। এক মা তো ডাল শুক্তনিটা করে দিয়েছে, আর আমি পটল দিয়ে মাছ দিয়ে একটু তরকারি করবো, যেহেতু একটু দেরি হয়ে গেছে, কারণ তোমার হাজব্যান্ড বা পটল ঘরে ছিল কিন্তু হাজব্যান্ড নিয়ে এলো, একবারে দুবেলার তরকারি করব, ওই কারণে আর দুখানা ওর মধ্যে অ্যাড করে তোমার এখন একটু বেশি করে তরকারি করে নিচ্ছি। আর এখন শিলে তোমার আদাগুলো পেস্ট করে নেব, এরপরে রসুনটা পেস্ট করবো, সেগুলো আর তোমাদের হয়তো তেমনভাবে দেখানো হবে না, যেহেতু এইগুলো করতে করতে এখন আমি বাকি কাজগুলো সারবো। আর দুদিনকার বেশি তো মশলা বন্ধুরা করে রাখি না, ওই কারণে সবসময় শিলেই করে নিই। হয়তো লোকজন আসলে তখন হয়তো তোমার মিক্সিতে করি, তাছাড়া আমি সমস্ত কিছু শিলেই বেটে নিই। তোমরা আমার অন্যান্য ভিডিওতে দেখতেই পাবে বন্ধুরা। আর শিলে বেটে মশলা খাওয়ার কিন্তু মজাটা আলাদাই, যারা করে খাও তারা অবশ্যই জানো।
আর এই যে বন্ধুরা, এখন চা মুড়ি খই নিয়ে বসে পড়েছি। এখন চা খেতে খেতে তোমাদের সাথে কিছু গল্প করা যাক। আর দেখো স্তুতি সোনার চিন্তা শুধু দেখো, মুড়ি খাওয়ার ওস্তাদ পুরো। দেখো এত ভালোবাসে মুড়ি খেতে, প্রায় 5-6খানা মুড়ি খাওয়া হয়ে গেছে ওর।
কই পাখি কই সোনা পাখি কই? এটা আমার পাখি, এটা আমার পাখি। তোমার জিভ কই,
এত দুষ্টু হয়েছে না বন্ধুরা, দেখো মুড়ি ছাড়া অন্য কিছু বোঝে না এখন, মানে দুধ খাওয়ার কথাও ভুলে গেছে মুড়ি পেয়ে ও।
এইটা মা কই?
আর আজকের ভিডিওর মূল আকর্ষণ বন্ধুরা এই যে স্তুতি সোনার বাবা তোমার দুদিন অক্লান্ত পরিশ্রম করে একটা ফ্যান বানিয়েছে স্তুতি সোনার জন্য। যেহেতু তোমার বাইরে বসলে না বন্ধুরা ভীষণ মশা খায়, আর হাওয়া না দিলে তখন খুবই অসুবিধা হয়, তোমার এমনি পাখা দিয়ে ওকে হাওয়া করতে হয়। আর অনেক সময় না কী হয় বলো তো বন্ধুরা, এই পাখা নেওয়ার জন্য এত কান্নাকাটি করে, ওই কারণে ওর বাবা দুদিন ধরে চিন্তা ভাবনা করে ওর জন্য একটা ফ্যান বানিয়েছে। আর তোমাদের এই ফ্যানটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা তোমরা আমাকে কমেন্টে জানিও।
আয় আয়।
পাখি ঠাম্মি কই? ঠাম্মি
থামি কই? থামি থামি কই তোমার থাম্মি? মা কই? মা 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 মামাম কই? মামাম মামাম কই? মামাম মু মু মামাম মামাম কই? মামাম কই? কোনটা মামাম? মামাম কোনটা?
দেখাও তো কোন দিকে সোনা?
মামাম কই?
এইদিকে মাম্মাম।
ওটা মামাম, ওটা মামাম,
হ্যাঁ এইদিকে তোমার মাম্মাম আছে।
মামাম। আর ঠামি কই?
কি হয়েছে?
ঠামি
ঠাম্মি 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 কই? দেখো ঠাম্মি কোথায়? হ্যাঁ কি ঠাম্মি কই তোমার? কোন দিকে?
ঠামি কই?
ও ওইদিকে তোমার ঠাম্মি।
সব জানে,
দেখো বন্ধুরা, দেখলে তো কি সুন্দর, কোন দিকে মা আছে কোন দিকে ঠাম্মি আছে সব কিছু এখন দেখাই ও।
গাড়ি কোনটা সব দেখিয়ে দেয় না।
আর দুপুরবেলা বাইরে নেওয়া হয়েছিল, তখন ওর বাবা গাড়িতে বসেছিল, তো ঠাম্মি দেখায় যে কোন দিকে গাড়ি আছে ঠিক দেখে, বাবা কোন দিকে আছে ঠিক তাকিয়ে সব দেখায় জানো না ও।
বাবা তো
কি হয়েছে? দুষ্টু দুষ্টু। আর হাত নিয়ে যে কি খেলা পেয়েছে কে জানে ও এত।
তাইতে করো শোনো, তাই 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 করো, তাই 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 করো, তাই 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 তাই, হ্যাঁ হাত খুলে তাই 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 তাই, হ্যাঁ এরকম করে তাই তাই করে না, তাই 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 তাই।
তাই তাই করে দাও তো সবাইকে একটু
হাঁপা দিয়ে দাও সবাইকে, হাঁপা।
ফ্লাইং কিস দিয়ে দাও সবাইকে একটু।
ওই ফোনের দিক তাকিয়ে, ফোনের দিক ওদিকে তাকাও, ওদিকে তাকিয়ে।
ফোনের দিক তাকিয়ে, এদিকে তাকিয়ে।
দেখো বন্ধুরা, তোমাদের সবাইকে একটু ফ্লাইং কিস দিয়ে দিল স্তুতি সোনা।
বলে তোমরা আমাকে দিয়ে দিও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোনা পাখি কই? সোনটা সোনা কই? সোনটা সোনা কই? স্তুতি সোনা কই? সোনা পাখি কই?
কি হয়েছে পাখি?
সোনা কই?
কি কি হয়েছে? ঘুমও তো হয়ে গেছে তোমার।
হ্যাঁ, ঘুমালো না।
আর ঘুমাবা না?
একটুখানি ঘুমাইলে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, হও। ওরে বাবা, ঢেকুর তুলবে। কি করবা? আসো আসো, আগিয়ে আসো। হ্যাঁ, ওরে বাবা।
নমস্কার বন্ধুরা, আমি Mampi's kitchen daily lifestyle নামে একটি ইউটিউব চ্যানেল খুলেছি বন্ধুরা। আমার ইউটিউব চ্যানেলের বয়স প্রায় 6 থেকে 7 মাস হতে চললো। আর এখানে মা তোমার রান্নাবান্না সমস্ত কিছু করে, সিম্পল সাধারণ একদম ঘরোয়া রান্নাবান্না। আর তোমার হচ্ছে কিনা আমি আর স্তুতি সোনা মা সারাদিন মান কী করি, কোথায় যায় না যায়, তোমরা আমার ইউটিউব চ্যানেলে দেখতে পারবে বন্ধুরা। তোমাদের যদি আমার ইউটিউব চ্যানেল ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো বন্ধুরা। এবং আমার পাশে থেকো আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা। তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসায় আমি যাতে আমার একটা নিজস্ব পরিচয় গড়ে তুলতে পারি, তার জন্য তোমরা সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা আমার পাশে থেকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।